ভাবুন, আপনি পৃথিবীর অন্যতম বুদ্ধিমান ব্যক্তি, আপনার মাথা চিন্তায় পরিপূর্ণ, তথ্যে ঠাসা। কিন্তু একদিন শরীর আর আপনাকে সাড়া দেয় না, আপনি কিছু বলতে পারেন না, হাতও নড়ে না। তবুও আপনি থেমে যাননি, আপনি কথা বলেন। কিন্তু কিভাবে? এই প্রশ্নের উত্তরই আজ আমরা খুঁজে বের করব। স্টিফেন হকিং-এর কম্পিউটার কিভাবে কাজ করত? স্টিফেন হকিং বিংশ শতাব্দীর অন্যতম বিখ্যাত পদার্থবিজ্ঞানী। তিনি মোটর নিউরন ডিজিজে আক্রান্ত হয়ে ধীরে ধীরে সব ধরনের শরীরে নড়াচড়া হারান। তবে তার চিন্তা ও বুদ্ধিমত্তা থেকে বিশ্বকে আলাদা করা যায়নি। আর এই অসম্ভবকে সম্ভব করেছিল এক বিশেষ কম্পিউটার ব্যবস্থা। এই কম্পিউটার ব্যবস্থা মূলত তিনটি প্রধান অংশে কাজ করত। এক, ইনপুট ডিভাইস। তার মুখের একটি মাত্র পেশি তখনও কাজ করত। ঠিক করেছিল সেইটুকু শক্তি দিয়েই যোগাযোগ করবেন। হ্যাঁ, একটি মাত্র পেশি। তার গাল হালকা নড়লেই একটা সেন্সার সেটা ধরতে পারত। এই সেন্সারটি ছিল তার চশমায় লাগানো একটি ইনফ্রারেড সুইচ, যেটা হালকা আলোর বিচ্যুতি শনাক্ত করত। দুই, শব্দ নির্বাচনী সফটওয়্যার। কম্পিউটারে ইনস্টল ছিল একটি সফটওয়্যার, যার নাম ছিল ইকুয়ালাইজার। এই সফটওয়্যারটি একটি করে শব্দ স্ক্রিনে দেখাত। শব্দ আসত একটার পর একটা, এক সেকেন্ডে একবার। যখন সঠিক শব্দটি আসত, হকিং ওই গালের পেশি নড়িয়ে সেটি নির্বাচন করতেন। ধীরে হলেও তিনি বাক্য তৈরি করতে পারতেন। আর এভাবেই তিনি লিখতেন বই, দিতেন বক্তৃতা। তিন, স্পিচ সিনথেসাইজার। তার বানানো বাক্যগুলোকেই পড়ে শোনাত এক ভয়েস জেনারেটর। নাম ছিল স্পিচ প্লাস কল টেক্সট 50। হ্যাঁ, 50, অর্থাৎ 50। এই ভয়েস ছিল খুবই কৃত্রিম, একটা রোবটের মতো শোনাত। তবে তাতেই তিনি খুশি ছিলেন।
Technology has transformed the outlook for the disabled. People like me can now move around independently.
তিনি একবার বলেছিলেন, এই কণ্ঠটা আমার পরিচয়ের একটি অংশ হয়ে গেছে। শরীর অচল ছিল, কিন্তু মস্তিষ্ক ছিল সম্পূর্ণ সক্রিয়। একটি পেশি, একটি সেন্সর, আর এই তিনে মিলে তৈরি হয়েছিল এক বিস্ময়কর প্রযুক্তি। স্টিফেন হকিং আমাদের দেখিয়ে গেছেন, সত্যিকারের শক্তি শরীরে নয়, চিন্তায়, ইচ্ছাশক্তিতে আর প্রযুক্তির ব্যবহারে। আপনারা শুনছিলেন স্টিফেন হকিং-এর কম্পিউটার কিভাবে কাজ করত। এই চমৎকার গল্প ভালো লাগলে অবশ্যই শেয়ার করুন। আর হ্যাঁ, ধন্যবাদ দেখার জন্য।